আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা গার্মেন্টসে চাকরি প্রত্যাশা করতেছেন কিন্তু কখনো গার্মেন্টস দেখেন নাই যে আসলে আমরা কিভাবে কাজ করি, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। আপনারা এখন দেখতে পাবেন যে একটা লাইন আসলে সুইং লাইন কত লম্বা হয় এবং অপারেটররা আসলে কিভাবে কাজ করে। দেখেন আমি যেখানে দাঁড়ায় আছি এইখান থেকে একবারে লাস্ট মাথা পর্যন্ত হচ্ছে একটা সুইং লাইন। আমি হেঁটে যাচ্ছি, আপনারা দেখেন বুঝতে পারবেন। এটা হচ্ছে লাইনের আউটপুট। আমার দুই পাশে দুইটা সুইং লাইন, মাঝখানে যে চলাচলের রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাকে আইলস মার্ক বলে। সুইং লাইনের চারটা পার্ট, এটা হলো আউটপুট। এখন যে সেকশনটাতে আছি এটা হচ্ছে অ্যাসেম্বলি, আর এই এখন যে সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট সেকশনটা অনেক ছোট হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্রন্ট পার্ট। তার মানে একটা সুইং লাইনে চারটা পার্ট থাকে। সবাই কাজ নিয়ে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন। তার মানে এইখান থেকে স্টার্ট, এটা হচ্ছে ইনপুট। কাটিং সেকশন থেকে এখানে বিভিন্ন পার্টসগুলো আইসা সংরক্ষণ করা হয়। দেন হচ্ছে এইখান থেকে শুরু হয়, ইনপুট সেকশন থেকে শুরু হয় একবার আউটপুট পর্যন্ত। আমি যদি ওই পাশ দিয়ে দেখাই তাহলে সবার বুঝতে সুবিধা হবে। এ হচ্ছে ফ্রন্ট পার্ট। তারা ফ্রন্ট পার্টে যে প্রসেসগুলো আছে এগুলো করতেছে। ফ্রন্ট পার্ট বলতে একটা প্যান্টের সামনের পাশটাকে বোঝানো হচ্ছে, আর ব্যাক পার্ট বলতে পিছনের পার্টটাকে বোঝানো হচ্ছে। এই যে সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন উদ্ধার লেখা, উনি হচ্ছে ফ্রন্ট পার্টের কোয়ালিটি ইন্সপেক্টর, কোয়ালিটি চেক করতেছে। এই হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টের মধ্যে প্যান্টের ব্যাক পাশে মানে পিছনের পাশে যে প্রসেসগুলো আছে এগুলা করা হয়। ব্যাক পকেট জয়েন, তারপর হচ্ছে বারটেক, এ হচ্ছে অ্যাসেম্বলি, এ হলো ব্যাক পার্টের কোয়ালিটি ইন্সপেক্টর, এ হচ্ছে অ্যাসেম্বলি করতেছে।
অ্যাসেম্বলিতে বেল্ট জয়েন হয়, তারপরে হচ্ছে ইনসিএম, সাইড সিএম, এই প্রসেসগুলো হয়। এই হচ্ছে অ্যাসেম্বলির কোয়ালিটি ইন্সপেক্টর, আর এই হচ্ছে আউটপুট। আউটপুটে হচ্ছে মাউথ ক্লোজ করা হয়, বারটেক করা হয়, হ্যাম করা হয়। আর এই হচ্ছে আউটপুটের কোয়ালিটি ইন্সপেক্টর, সে হচ্ছে আউটপুট ফাইনাল করতেছে। এই হচ্ছে টোটাল একটা সুইং লাইন। আশা করি ভিডিওটা অনেকের হেল্পফুল হবে। গার্মেন্টসে আসলে কিভাবে কাজ করে অনেকে বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে একটা লাইনের ফ্রন্ট পার্ট থেকে আউটপুট পর্যন্ত প্রায় সত্তর থেকে পঁচাত্তরটা মেশিন থাকে। এই পঁচাত্তর জন কিন্তু মেশিন অপারেটর প্রয়োজন হয়, আর সেই তুলনায় হেল্পারের সংখ্যা খুবই কম। হেল্পার লাগে দশ থেকে বারো জন। এই জন্য হচ্ছে দক্ষ লোকের গার্মেন্টসের চাহিদাটা অনেক বেশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।